হেই এভরিওয়ান, এদিকে কি অবস্থা? হেই এভরিওয়ানটা বলো একবার। আচ্ছা, hey everyone, welcome back to my channel. আজ সকাল থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো।
এভরিওয়ান, ব্লগটা চেঞ্জ করছি।
ব্লগটা শুরু করছি, দেখতে থাকো পুরো ব্লগটা। মা এখন কি খাচ্ছ মামা?
মুড়ি।
মুড়ি খাচ্ছ? কি মুড়ি খাচ্ছ তুমি?
মাংস মুড়ি।
মাংস মুড়ি? শুকনো মুড়ি খাচ্ছ তো তুমি?
মাংস মুড়ি।
হেই এভরিওয়ান বলো। আমি আজ বাড়ি চলে যাবো। যাবো তো? যাবো তো? যাবো বাড়ি?
মাংস করে আমার কান দিবা।
বাবা, কি খাওয়া হচ্ছে ব্রেকফাস্টে?
চাউমিন।
চাউমিন বাবু খাইয়ে দিচ্ছে মিমিকে।
অনেকক্ষণ থেকে খাওয়াচ্ছে।
বাহ বাবা রে,
খুশ হয়ে গেছে, খুশ হয়ে গেছে। আমরা বিকেল বিকেল না, প্রায় বাড়ি ফিরতে সন্ধ্যে সন্ধ্যে সময় হয়েছে। আজকে মাসিমণির বাড়ি থেকে এলাম, তো ব্লগ সেমনি যেন তো আজ আর কন্টিনিউ করা হয়নি সকাল থেকে। এই একটু একটু ক্লিপ নিয়েছি যা, সেই কটাই, আর নেওয়া হয়নি। হয়তো এই ভ্লগটা মানে আপলোড তো করবো, বাট কন্টিনিউ হবে অন্য কোনো ভ্লগের সাথেই। তো নেক্সট ভ্লগের সাথে এটাকে মার্জ করে কন্টিনিউ করা হবে, বাস এটাই। দেখতে থাকো। এখন ভ্লগটা যদি কন্টিনিউ করি এখন, তো সেরকম তখন ভ্লগটা ছাড়বো।
আজ ডিনারে আছে রুটি, তড়কা আর আছে মাছের ঝোল। তো সেই দিয়ে ডিনার সেরে নিলাম ঝটপট।
বিছানাটা ঝেড়ে নিয়েছি, বিছানা ঝাড়া কমপ্লিট। আর আমার দেখো মাথায় বলতে আমার এরকম বালিশ লাগে না, আমার এই পাশ বালিশ দুটো আছে, একটা মাথায় একটা সাইডে, এটাতেই হয়ে যায়। আর না হলে আমার দুটো এইরকম বালিশ হলে দুটো মাথায় লাগে, তো তার জন্য আমার এগুলোই ঠিক লাগে।
ফাইনালি আমার মানে একদম বিছানা ঝেড়ে ঝুড়ে টিপটপ করে এবার মানে একটু একটু আরামে বসলাম, সত্যি বলছি। যাই হোক, এখন বাজে রাত্রি 10:30, 10:45 হবে। আমার তো ডিনার অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, 8টার কাছাকাছি। তো মা বাবা এখনই মাত্র খাচ্ছে, মানে ডিনার করছে আর কি। মা বাবার একটু ডিনার করতে লেট হয়, কারণ বাবা কাজ থেকে ফেরে তারপরে ডিনার একটু লেট হয়ে যায়। যাই হোক, আর আমার ঘুমও আসে না এত জলদি, আমার যত জলদি আগে ঘুমিয়ে যে মানে খেয়ে নিই তত জলদিও ঘুম আসে না। আর জানো তো এবার কাল থেকে আবার নিজের নিজের রুটিনে ফেরা, কলেজ আছে কাল থেকে আমাদের, মানে খুব তাড়াতাড়ি হয়তো এক্সামের নোটিশও দিয়ে দেবে, এক্সাম শুরু হবে, আর রেজিস্ট্রেশন আছে, সেসব জিনিসগুলো আছে, আবার বিজি হয়ে যাবো। আর আমার কলেজে vlog করা হয় না, সত্যি হয় না। হয়তো বাড়ির দিন যেগুলো থাকলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, তাছাড়া এরকম হয়ে ওঠে না। কারণ সেদিনকে কি বলতো, কলেজ যাই যেদিনকে আমার ঘুম থেকে উঠে থেকে এত তাড়া চলতে থাকে, আমি কি ফোন ওঠাবো কি সেই সময়টুকুই পাই না। ওই দৌড় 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 চলতে থাকে, বাড়ি আসবো, সে সময় হড়বড়ি হড়বড়ি হয়ে চলতে থাকে, তার থেকে আমার হয় না। তো যাই হোক, কোনোদিন যদি সময় পাই তোমাদের সাথে আবার কলেজের vlog share করব। আমারও ভালো লাগে শেয়ার করতে, জানো তো, কলেজের vlog কিন্তু হয়ে ওঠে না। যাই হোক, আজকের মতো ভ্লগটা এতটা অবধি, দেখা হবে নতুন নতুন আরও অনেক ভ্লগের সাথে। আর হ্যাঁ, এই ভিডিওর সাথে হয়তো হতে পারলেও আমি নেক্সট কোন মানে পরের দিনের ভিডিওটা মার্চ করে দিতে পারি, আর না হলেও এখানেও এন্ড করে দিতে পারি। চলো দেখা যাক। ততক্ষণ অবধি বাই।
আজকে ঘুম থেকে উঠে কোনো মতেই ভাবিনি যে দিনটা এইভাবে যাবে। কলেজে গেছিলাম, আর আসার পথে বা যাওয়ার পথে বলো যা যা মানে অসুবিধা হয়েছে সে আর বলার নাই। এখন জ্যামে আটকে আছি, আর পেরোতে পেরোতে আরেকবার জ্যাম পেয়েছি। এইভাবে গোটা রাস্তা আস্তে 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 আস্তেই লেট হয়ে গেল। যাই হোক, পাশে এই নদীটা পড়ে প্রত্যেক দিন, এটাই তোমাদের দেখিয়েছি অনেকবার।
মাত্র কলেজ থেকে বাড়ি ফিরলাম, তো প্রচুর পরিমাণ টায়ার্ড লাগছে, আর খিদেও পেয়েছে। চলো খেয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
আজ মা লাঞ্চে কী কী করেছে দেখাই। করেছে ভাত, এখানে লাউয়ের একটা তরকারি, এখানে ডাঁটা, পটল ভাজা, শাক ভাজা, বিউলির ডাল। আর আমি আজকে বলেছিলাম মাকে বেসন বড়ার একটা তরকারি বানিয়ে রাখতে, যেটা ছোটোবেলায় খেতাম বেশ ভালো লাগতো। তা মা এটা বানিয়ে রেখেছে।
এই মাত্র আমার খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজকে যে পরিমাণ টায়ার্ড হয়েছি সত্যি বলছি। আজকে গেছিলাম কলেজে, তখন আর কোনো রকম ভিডিও করা হয়নি। এক সেকেন্ড বাজে ওই সন্ধ্যে 6টার মতো। কোনো দিকে হয়তো বৃষ্টি হলো, ওই জন্য না ওয়েদারটা এত ভালো, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই মানে দুপুরে ঘুমিয়ে গেছিলাম, তো বাইরে এসে একটু বসলাম, ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো তো। এই ওয়েদারটাই ভালো লাগে, খুব বেশি ওই বৃষ্টিটাও ভালো লাগে না। হ্যাঁ, যদি এক নাগাড়ে বৃষ্টি হয়ে থাকে ঠিক আছে, নাহলে ওই বিদ্যুৎ চমকানি ওই জিনিসটা আমার ভালো লাগে না। ওই একটু একটু ঝড় উঠলো ওগুলোই ঠিক আছে। 6টা বাজে, কেউ বলবে আকাশ পরিষ্কার, কিন্তু কোনো দিকে হয়তো বৃষ্টি হয়েছে।
ওয়েদারটা বেশ সুন্দর ছিল, তাই আজকে বানিয়েছিলাম এই ম্যাগিটা। খেতে কিন্তু দারুণ লাগে এই ওয়েদারের মধ্যে।